নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটা নতুন আইটেম নিয়ে এসেছি, শিম কপির পোস্ত। যারা শিম খেতে ভালোবাসে না, তাদেরও যদি এরকম করে করে দেওয়া হয় তাহলে তারা আবার চেয়ে খাবে। এত ভালো হয় খেতে এরকম করে করলে। অনেকেই আছে শিম কপি এসব খেতে চায় না, কিন্তু তাদের যদি এরকম করে রান্না করে দেওয়া যায় তাদেরও খুব ভালো লাগবে। আমি 2 চামচের মতো তেল দিলাম, সর্ষের তেল। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা মধ্যিখান দিয়ে চিড়ে আমি ফোড়ন দিলাম। শিমগুলো ছোটো ছোটো করে কেটেছি, কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। আমি এইরকম করে শিম কপি দিয়ে পোস্ত করি, আমার বাড়ির লোক সবাই খুব ভালোবাসে খেতে এবং আমার খুব প্রিয় জিনিস এটা। আপনিও এরকম করে একদিন করে খাবেন, দেখবেন আপনারও খুব ভালো লাগবে। কপিগুলোও ছোটো ছোটো করে কেটেছি, কেটে আমি ওর মধ্যে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমি আলাদা করে আর লঙ্কা দিচ্ছি না, ওই দুটো শুকনো লঙ্কা দিয়েছি। ঝালটা আপনাদের যে যার যেমন ঝাল খান সেই অনুযায়ী দিতে হবে। আপনি পোস্তর সাথে লঙ্কা বেটেও দিতে পারেন। দেখুন শিম আর কপি আমার ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ একটু বড় বড় করে কেটেই দিয়ে দিয়েছি, লম্বা লম্বা করে কেটে। দিয়ে ভালো করে সব ভাজতে হবে। কাঁচা অবস্থায় জল ঢেলে দিলে কিন্তু খেতে ভালো হবে না। একটু গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা আঁচে ওটাকে ভালো করে ভাজতে হবে। কম তেলেই রান্না হয়ে যাবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাহলে এই জিনিসগুলো একটু নরম হয়ে যাবে, ভাজা ভাজা করতে সুবিধে হয়। আর হলুদটাও আমি খুব অল্পই দিলাম।
আর অল্প এক চামচ চিনি দিলাম। একটু মিষ্টি না দিলে কপি, শিম এগুলো ঠিক ভালো লাগবে না। স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সকল বন্ধু আমার সাথে থাকবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নতুন নোটিফিকেশান চলে যাবে। আর সকল বন্ধু আমার সাথে থাকবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ রইল। আমি একটা ছোট্ট টমেটো কুচো করে দিলাম। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম করে করে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আলাদা করে আর জল দিতে লাগে না, ওইসব দিয়ে একটু চাপা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে করলেই। এবার পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। পোস্তটা আপনারও আন্দাজ মতো আপনারা দেবেন, যতটা ইচ্ছা হবে দিতে। আমি এর মাপটা আর আপনাদের বললাম না কতটা পোস্ত দিয়েছি। এবার পোস্তটা দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিলেই আমার রান্না হয়ে যাবে শিম কপির পোস্ত। এটা শুকনো ভাত দিয়েও খুব ভালো লাগবে খেতে, আবার ডাল দিয়েও ভাত মেখে তার মধ্যেও এটা দিয়ে খেতে পারেন, কিন্তু শুকনো ভাত দিয়েও খুব ভালো লাগবে। অল্প একটু ধনে পাতা কুচো নামাবার আগে দিলাম। এখন শীতকাল, একটু ধনে পাতা সবেতেই বেশ ভালো লাগে, যারা ধনে পাতা পছন্দ করে। দেখুন এরকম ভাজা ভাজা করে করতে হবে। আমার পোস্ত হয়ে গেল। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। এরকম করে একদিন করবেন, করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে।
আর আমার ভিডিও দেখার জন্যে সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।